এখনো নাকি সন্ধ্যা হলে নুপুরের শব্দ এখানে শুনতে পাওয়া যায়।
জমিদার শাহজালাল ছিল, তার জমি জমা ছিল প্রায় ছয় লক্ষ একর। বিনোদন করতো, হয়তো ড্রিঙ্কস করতো, এ করতো, এগুলো করতো আর কি।
নাচঘর শব্দটি শুনলেই কানে ভেসে আসে বাইজিদের নূপুর আর ঘুঙুরের শব্দ, যে শব্দ আপনাকে প্রায় তিনশত বছর পূর্বে নিয়ে যাবে। এক সময়ের জৌলসপূর্ণ ও আভিজাত্যের মোড়কে আবৃত জমিদারদের নাচঘর এখন ভুতুড়ে পরিবেশে পরিত্যক্ত অট্টালিকা। ঠিক তেমনি একটি জমিদার আমলের নাচঘর কিভাবে সময়ের পরিক্রমায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেই ইতিহাসের পাতা উল্টাবো আজকে।
আজকে আমি আছি চট্টগ্রাম শহরের চন্দনপুরায় জমিদার শাহজালাল নাচঘরের ঠিক সামনের অংশে। প্রায় তিনশো বছর পূর্বে প্রতিষ্ঠিত জমিদার বাড়ির সে এই নাচঘরে সন্ধ্যা হলে নেমে আসতো বাইজিদের নুপুরের শব্দ। নুপুরের শব্দে প্রকম্পিত হতো পুরো নাচঘর। সেই নাচঘরের সামনে এখন শুনশান নীরবতা। জমিদার শাহজালাল নাচঘরের পুরো ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো এবং এর আদ্যোপান্ত আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধশালী একটি শহর চট্টগ্রাম। ঠিক তেমনি চট্টগ্রাম শহরের চন্দনপুরা এলাকায় পর্তুগিজ আমল, ব্রিটিশ আমল, পাকিস্তান আমল ও বর্তমানের সাক্ষী হয়ে আজও ঠায় দাঁড়িয়ে আছে জমিদার শাহজালালের নাচঘর। প্রায় তিনশো বছর পুরনো এই নাচঘরের ইতিহাস। ধারণা করা হয় ভবনটি নির্মাণ শুরু হয় পর্তুগিজ আমলে।
বর্তমান সময়ের মতো তখন বিনোদনের আর কোনো মাধ্যম ছিল না, একমাত্র মাধ্যম ছিল বাইজিদেরকে এনে নৃত্য করা এবং নৃত্য উপভোগ করা। আমি প্রবীণ ব্যক্তিদের সাথে যতটুকু কথা বলেছি এবং জানতে পেরেছি, এখনো নাকি সন্ধ্যা হলে নুপুরের শব্দ এখানে শুনতে পাওয়া যায়।
এই জমিদার বাড়ির শেষ জমিদার ছিল শাহজালালা। তার অধীনে ছিল চন্দনপুরা, চকবাজার, আন্দরকিল্লা, নিউ মার্কেট সহ আশেপাশের অনেক এলাকা।
নাচঘরের ভিতরের অবস্থা এই আমার পিছনে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের যেই অফিস আছে এখানে, ওরা এখানে স্টোর রুম হিসেবে ব্যবহার করছে। খুবই ভূতুড়ে অবস্থা, আমার সত্যি অনেক ভয় লাগছে, আমার সাহসে কুলোচ্ছে না যে আমি এখান থেকে ভিডিও করি। এক সময় আভিজাত্যপূর্ণ এবং জৌলুসপূর্ণ সেই নাচঘর এখন খুবই বাজে অবস্থা, শুনশান নীরবতা, ভুতুড়ে অবস্থা বিরাজ করছে।
দোতলা এই ভবনটিতে রয়েছে চোদ্দটি কক্ষ। কিছু কক্ষ ব্যবহৃত হতো অতিথি আপ্যায়নে, কিছু ব্যবহৃত হতো বাইজিদের সাজসজ্জার কক্ষ হিসেবে। ভবনটির নির্মাণ শৈলী আপনাকে অবাক হতে বাধ্য করবে। ভবনের ভেতরে ও বাইরে এখনও অঙ্কিত আছে দেবদেবী ও ফুলের নকশা, যা তখনকার সময় শিল্পমানের এক অনন্য নিদর্শন।
দশ ইঞ্চি চওড়া ইটের দেয়ালের জন্য ভবনটির দৃঢ়তা ও স্থায়িত্ব অনেকগুণ বৃদ্ধি পেয়েছে। তখনকার সময়ের দরজা ও জানালার নকশা বর্তমান দরজা ও জানালার নকশাকেও যেন হার মানায়। এইসব জানালা এবং দরজার নকশা এমনভাবে করা হতো যেন নাচঘরের সুরের মূর্ছনা পুরো নাচঘরে ছড়িয়ে যেতে পারে।
আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা যদি একটু খেয়াল করেন, এই এভাবে রাখবেন, বন্ধ, এটা বন্ধ হয়ে যাবে এবং বাইরের আলো বাতাস প্রবেশ করতে পারবে না। যদি বাইরের আলো বাতাস আপনার প্রয়োজন হয় তাহলে আপনি চাইলে আস্তে করে এটা নিচের দিকে টেনে দিবেন এবং পর্যাপ্ত আলো বাতাস ভিতরে প্রবেশ করতে পারবে। এটা তখনকার সময় একটা ইঞ্জিনিয়ারিং বলা চলে, চমৎকার সিস্টেম, আমার কাছে খুবই ভালো লেগেছে।
ব্রিটিশ আমলে জমিদার সাজ্জালালার মৃত্যুর পর তার পুরো পরিবার ভারতে চলে যায়। পাকিস্তান সরকার এখানে ফায়ার সার্ভিসের অফিস স্থাপন করেন।
আজকে আমার সাথে এসেছেন আমার বন্ধুবর হান্নান পাটোয়ারি। নিজেদের নৃত্য, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন বর্তমান প্রেক্ষাপটে হিসেবে?
ধন্যবাদ। আসলে কালের বিবর্তনে নৃত্য বা বাইছি সেগুলো অনেকটা বিলুপ্ত হয়ে গেছে। তো এটা আসলে নিঃসন্দেহে এটা একটা আভিজাত্যের প্রদর্শন হিসেবে আসলে করা হতো, কারণ তখনকার সময়ে আহ এরকম নৃত্য দেখা বা এটা শুধুমাত্র রাজাদের জন্যই সম্ভব ছিল।
তখনকার সময়ে রাজা জমিদারদের এটা একটা আভিজাত্যের প্রতীক, ওরা বাইজিদেরকে এনে এখানে নৃত্য করাতেন এবং বিভিন্ন রঙিন পানি ওনারা পান করতেন।
সত্যি হ্যাঁ, দেখলেই আসলে যে এটার যে স্থাপত্য শৈলী, তারপরে যে এখনো যে এটা লংজিভিটি, আমার মনে হয় এটা আরো একশো দুইশো বছরও এটার কিছুই হবে না।
ভিতরে ঘুটঘুটে অন্ধকার, আমরা মোবাইলের আলো জ্বালিয়ে দোতলায় যাওয়ার সিঁড়ি খোঁজার চেষ্টা করছি।
এই উপরে এই এটা হচ্ছে এটা হচ্ছে দোতলায় যাওয়ার সিঁড়ি, তিনতলায় এবং দোতলায় যাওয়ার সিঁড়ি, ছাদে যাওয়ার সিঁড়ি, এই সেই সিঁড়ি। আমি ইনচার্জের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, এই সিঁড়ি খুবই ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ বিধায় ওনারা এই সিঁড়ি ভেঙে ফেলেছেন এবং দর্শনার্থীদেরকে কাউকে উপরে যাওয়ার অনুমতি ওরা দিচ্ছেন না, কারণ মারাত্মক ঝুঁকিপূর্ণ।
নাচঘরের পাশেই দেখলাম তখনকার সময়ের শান বাঁধানো ঘাট। চন্দনপুরার এই নাচঘর শুধু রাজা জমিদারদের বিনোদনের কেন্দ্রবিন্দুই নয়, এটা ছিল রুচিশীল সংস্কৃতি, জমিদারি ঐতিহ্য এবং সুর ও সাধনার মহল।